হাট হাট হাট, এক বিশাল বড় গরু ছাগলের হাট। স্থান ঐতিহ্যবাহী পুরান ঢাকা ধোলাইখাল গরুর হাট। এখানে সব ধরনের ছোট বড় মাঝারি সকল সাইজের গরু পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো হাটের চিত্র। এ হচ্ছে হাটের চিত্র, দেখতেই পাচ্ছেন আপনারা। দামাদামি হচ্ছে গড়ে হাটে। 1 লাখ টাকা বলছে তারা, 1 লাখ টাকা বলছে, তাও হচ্ছে না। গরুর দাম এবার চড়া। 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা কইছেন না? তাও দিতেছে না। এবার গরুর দাম অনেক চড়া। হ্যাঁ, ওটাই, আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, কি লেগা ভাই? এবার গরুর দাম অনেক চড়া। এই মামা, কয়টা গরু লইছো?
15টা।
কই থেকে?
ফরিদপুর।
ফরিদপুর। বিক্রি হইছে মামা?
হ্যাঁ, বিক্রি।
যাক, সব হয়ে যাবে বিক্রি। এ মামারা জিগায়, মামা কয়টা গরু লইছো? 18টা। কই থেকে নিয়েছো?
জামালপুর।
জামালপুর।
জামালপুর দেওয়ানগঞ্জ।
ও ভাই, মনের কথা কইছেন।
সবার মানে শুধু মেরা দিছি।
ও। এ কাকা, কয়টা গরু লইছো? 15টা। কই থেকে নিয়েছো?
ফরিদপুর।
ফরিদপুর। আরো কি গরু আইবো নাকি বিক্রি হয়েছে কয়েকটা?
হইছে, দুইটা হইছে।
যাক আলহামদুলিল্লাহ, চাচার দুইটা গরু বিক্রি হয়েছে, অনেকগুলা গরু আছে, শেষ হয়ে যাবে আশা করি। তো আমরা পরবর্তীতে যা দেখি চাচাও গরু নিয়েছে। চাচা, ও চাচা, গরু নিয়েছেন কই থেকে? ফরিদপুর। কয়টা নিয়েছিলেন? 7টা। বিক্রি হয়েছে কয়টা? একটাও না। যাক আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে। জায়গাটা হচ্ছে ধোলাইখাল মসজিদের সামনে। এই যে মাঝারি সাইজের গরু যদি কেউ নিতে চান, এই কাকার সাথে আইসা যোগাযোগ করতে পারেন। ভালোই সাইজের গরুগুলো এখানে পাওয়া যাবে। এই যে কাকা বসা আছে। কাকা, কটা গরু নিয়েছেন?
15টা।
15টা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা।
যাক আলহামদুলিল্লাহ, কাকার তিনটা বিক্রি হয়েছে, আরো বিক্রি হয়ে যাবে আশা করি। কোরবানি ঈদ মানে গরু, গরু মানে কোরবানি ঈদ।
আমরা এই যে এদিক যা দেই, চাচা খুব চিন্তিত। চাচা, কয়টা গরু লইছেন? হ্যাঁ চাচা, কয়টা গরু লইছো? চাচা শরম পাইছে, যাই হোক আগে বাড়ি। এই পাগলা, আমি না। এই যে সমন্বয়ক, এনসিপি, জাকের পার্টি সব আছে, যাইতে পারো। বাবা রে বাবা।
খায় না।
তো আমরা সামনে যা দেখি, এই যে এনসিপি লয়া পড়ছে একটা। এই মামা, এটা কই যেতেছে? এটা কি হাটে ঢুকলো? পাগলার লইছে কইতে জানি। কাকা, কয়টা গরু লইছেন?
গরু আছে 14টা।
কই থেকে নিয়েছিলেন?
পাবনা।
পাবনা। হ্যাঁ। বিক্রি হয়েছে কয়টা কাকা?
বিক্রি একটা হয় নাই।
হয় নাই? না। যাক, আলহামদুলিল্লাহ, কাকার 14টা গরু ধোলাই খাল মসজিদের সামনে, রায়সা বাজার ঢোকার শুরুতেই কাকার এখানে বড় ভালো বড় ধরনের সাইজের গরু আছে, আপনারা এখান থেকেও নিতে পারেন। যাক, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
কাকা খাওয়াইতেছে। কাকা, কয়টা গরু নিয়েছিলা? 14টা। কয়টা বিক্রি হয়েছে? যাক, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবো। লোকেশন হচ্ছে ধোলাইখাল মসজিদের সামনে, রায়সা বাজার ঢোকার ভিতরেই চাচার অনেকগুলা গরু, ভালো সাইজের গরু, ভালো দামে পাবেন আপনারা। এই যে গরু দামাদামি চলছে চাচা। তো আজকে এই পর্যন্তই ধোলাইখাল গরুর হাট থেকে। তো লাস্টে কাকা, কোথা থেকে আইছো গরু নিয়ে?
রাজবাড়ি থেকে।
রাজবাড়ি। কয়টা গরু নিয়েছিলা?
8টা।
8টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি একটাও না।
একটা হয় নাই। যাক, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা গরুর সাইজগুলো দেখেন এবং গরুর সাইজগুলো ভালোই, আলহামদুলিল্লাহ বড় আছে, পারফেক্ট, দামও ভালো বনবে। আপনারা যদি এই গরুগুলো নিতে চান তাহলে ধোলাইখাল মসজিদের সামনে, নাবানা টাওয়ারের সামনে চলে আসবেন। আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবো। কাকা, কটা গরু নিয়েছো কাকা?
গরু আছে 15টা।
15টা। কোথা থেকে নিয়েছো?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। বিক্রি হয়েছে কয়টা? একটাও বিক্রি হয় নাই। যাক, আলহামদুলিল্লাহ, তোমার গরু বিক্রি হয়ে যাবো। এই যে মামাদের ভালো বড় বড় সাইজের গরুগুলা দেখতে পাচ্ছেন আপনারা। লোকেশন হচ্ছে নাবানা টাওয়ারের সামনে।